আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঢাকা গাউসিয়া মার্কেট দোতলা আপনার শতরূপা কালেকশনে। তো ভিউয়ার্স, আজকে যে ডিজাইনটা দেখাবো এটা পাকিস্তানি সিল্কের উপরে আপনার হীরামান্টি যে ডিজাইনটা আছে সেই ডিজাইনের উপরে। এর আগে আমরা এই ভিডিওটা দিয়েছি, অলরেডি শেষ হয়ে গেছিলো। কাস্টমারের যে চাহিদা, সেই চাহিদার অনুযায়ী আমরা ড্রেসটা আবার নতুন করে নিয়ে আসছি, আবার নতুন করে ভিডিওটা দেওয়া। তো ভিউয়ার্স, এগুলোর যে সাইজগুলি আছে এগুলির সাইজগুলিও বলে দিব, বাট প্রাইসটাও বলে দিব। আর এটার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনার রিয়েল স্টোন আর মিররের কাজ করা, ফুল বডিটা কাজ করা দেখতে পাচ্ছেন। আর নিচে যে ঘেরটা আছে, ওয়াও, ফুল ঘেরটা আপনার কাজ করা। আর হলো আপনার এখানে যে পালের যে ঝালর আছে সেই ঝালরটা আপনার নিচে দিয়ে আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এটার যে সালোয়ারটা আছে আমি সেই সালোয়ারটাও দেখিয়ে দিব। আর এটার যে ফুলাতা ফুল স্লিভ আপনার কাজ করা। আর এটা যে back side, wow, same same আপনার ফ্রন্ট সাইড আর হচ্ছে আপনার ব্যাক সাইড এক্স্যাক্টলি আপনার সেম কাজের উপরে পাচ্ছেন।
same.
আর হীরামান্টি এই আপনাকে পাকিস্তানি সিল্কের উপরে আর পাকিস্তানি গারারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা। তো বেশ দেখতে পাচ্ছেন সালোয়ারটা অনেক ঘের আছে, সালোয়ারটা আপনার কাজ করা অনেক ঘের, সালোয়ার আপনার ফুল ঘের আপনার কাজ করা, রিয়েল স্টোন মেরুরের কাজ করা, পাকিস্তানি আপনার সিল্কের উপরে। আর এই ডিজাইনটা আপনার পাকিস্তানি দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওয়াও, একেবারে ছয়াতি ওড়নাটা দেখতে পাচ্ছেন। ওড়নাটা অনেক বড়, অনেক বড়, অনেক বড়। আর এটার যে আরেকটি কালার আছে আমি সেই কালারটি দেখে দিচ্ছি।
আরেকটা কালার আছে ভাই, একটু রিকোয়েস্ট করেন না ভাই।
তো বেশ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সেকেন্ড কালারটা। ওয়াও, এই কালারটাও সুন্দর একেবারে। এই প্রিন্টটা অনেক আপনার চাহিদা, যার কারণে আবার নিয়ে আসলাম। কাস্টমার অর্ডার দিয়েছে আনার জন্য, এটার জন্য আবার নিয়ে আসলাম। এই ডিজাইনটা একেবারে ভাইরাল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, হীরামান্টি পাকিস্তানি সিল্কের ওপরে পাকিস্তানি ডিজাইন। এটা আপনার দুইটা কালার, একেবারে ছয়াতি যে ওড়নাটা আছে ওড়নাটা আপনার ফুল ওড়নাটা কাজ করা দেখতে পাচ্ছেন, অনেক বড় ওড়না, ওড়নাটা আপনার রিয়েল স্টোন আর মিররের কাজ করা।
আম্মু দোকানে দেয় দেখছো আম্মু দোকানে দেয়।
তো আকবর ভাই, প্রাইস কি প্রাইস দিচ্ছেন?
জি ভাই, এটার প্রাইসটা হচ্ছে আপনার ৬৫০০ টাকা, পাকিস্তান হীরামান্ডি, এবং সাইজটা হচ্ছে ৩৮ থেকে নিয়ে ৪৬ পর্যন্ত সাইজ।
আচ্ছা,
যারা স্লিম ফিগার তারাও পড়তে পারবে, যারা হেলদি তারাও পড়তে পারবে। ৩৮ থেকে ৪৬ পর্যন্ত সাইজ, ঠিক আছে?
তো বেশ, আচ্ছা আচ্ছা, তো বেশ আপনি শুনতে পারলেন যে আমাদের আকবর ভাই যে কথাটা বললো যে এই সব সাইজের আছে, অনেক ফ্যামিলিতে আছে মা মেয়ে একসাথে আপনার গিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। তো বিয়স, এটা হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা শতরূপা। আর আমাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলের নামটা হচ্ছে আপনার NS live shopping. আর আমাদের এই নামে পেজ আছে, ফেসবুক পেজ, আপনি সেখান থেকেও ঘুরে আসতে পারেন। তো বিয়স, আমাদের এই এই আপনার যে গারারাগুলি আছে এগুলো পেতে আপনার ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। আমাদের যে এই ভিডিওতে যে আপনার নাম্বার আছে অনলাইনের, সেই অনলাইনের নাম্বারটা দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।